রাস্তায় হারিয়ে গিয়েছিল লক্ষাধিক টাকা ও দুটি মোবাইল ফোন। পাঁচ দিন পর হারিয়ে যাওয়া সবকিছুই ফিরে পেলেন সেই মহিলা। বুধবার টাকা সহ ব্যাগ মহিলার হাতে তুলে দিল Siliguri র প্রধাননগর থানার পুলিশ। জানা গিয়েছে, চলতি মাসের গত বাইশ তারিখ রবিনা খাতুন নামে এক মহিলা তার স্বামী ও সন্তানের সঙ্গে একটি ছোট তিন চাকার যাত্রীবাহী গাড়িতে করে চম্পাসারির দিকে যাচ্ছিলেন। মহিলার ব্যাগে ছিল এক লক্ষ আট হাজার টাকা ও দুটি দামি মোবাইল সহ কিছু নথিপত্র। সেই গাড়ি থেকে নামার পর মহিলা লক্ষ্য করেন তার ব্যাগ নেই। তখন বুঝতে আর অসুবিধা হয়নি যে তার ব্যাগটি রাস্তায় পড়ে গিয়েছে। সঙ্গে সঙ্গেই তিনি প্রধাননগর থানায় বিষয়টি জানান। পুলিশ তদন্তে নেমে সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে এক ব্যক্তিকে শনাক্ত করে। তার কাছ থেকে উদ্ধার হয় সেই হারিয়ে যাওয়া ব্যাগ। আজ প্রধাননগর থানার পুলিশ টাকা সহ ব্যাগ রবিনা খাতুনের হাতে তুলে দেয়। পুলিশের এই ভূমিকায় ধন্যবাদ জানান রবিনা খাতুন ও তার পরিবারের সদস্যরা।
আপনারা সেই চিত্রই দেখতে পাচ্ছেন, বিবি সরকার প্রধাননগর থানার যে আইসি তিনি তুলে দিচ্ছেন, সেই ছবি দেখতে পাচ্ছেন মালকিনকে, হারিয়ে যাওয়া মালকিনকে। ঘটনাটা জানা গেছে গত বাইশ তারিখ।